একটু পাকা আম, হ্যাঁ, এই গাছতলায় আসলাম, আম গাছে আসলাম, আম গাছের নিচে আসলাম, একটু পাকা আম না খেয়ে টেস্ট করলে কি হবে? অবশ্যই একটু টেস্ট করে দেখ।
একেবারে গাছেই পেকে গেছে,
এটা গাছেই পেকে গেছে, একেবারে বিষমুক্ত। ওরে টেস্ট আম রে, কালারটা কি, হ্যাঁ, কি এর রাজশাহী আর কি এর দিনাজপুর, কি এর ঠাকুরগাঁও। দেখ তো আমরা তোমাদেরকে আমরা কি করে ফেলছি একেবারে।
ভাই একটু খাই।
হুম হুম অনেক টেস্ট, আর সেই টেস্ট। সকালে সকালে রসে ভরপুর, প্রচুর রস।
কোনো পোকা নাই, একেবারে ফ্রেশ,
ঠিক আছে, অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই টেস্ট, আঁশমুক্ত, পোকামুক্ত, আলহামদুলিল্লাহ,
ফরমালিন মুক্ত।
মুক্ত। ঠিক আছে দোস্ত, আমার তুমি একটা আমার দোস্ত, ছোটকালের দোস্ত, আমরা একেবারে বাল্যকাল থেকে আমরা একসাথে ছিলাম। আমার দোস্ত এখন এই আমটা খেবে, আমটা তো রসে ভরপুর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অনেক সুন্দর না?
সুন্দর। হুম,
খাও দোস্ত, সত্যি বলো, শুধু আমাকে ভিডিওর জন্য বললো না,
আরে বাবা, অনেক মিষ্টি। হ্যাঁ, অনেক সুন্দর আম।
তাই অনেক সুন্দর আম না? রাজশাহী কি যাবা আম খাইতে?
না, রাজশাহী আর যা লাগবে না।
রাজশাহী যা লাগবে না, ঠিক আছে।
অনেক।
জি
কেমন লাগতেছে তোমাদের আম বাগানে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আমগুলা দেখে।
তাই
আর এখন রাজশাহী যা লাগবে না, আমাদের গ্রামের সাইডে একটা আম বাগান আছে, এই আম বাগানে আমরা ডেলি ডেলি আসবো এবং অনেক অনেক করে আম নিয়ে আমরা খাবো।
বিলের ভিতরে, দেখেন এই যে বিল, হ্যাঁ, আর এই যে হচ্ছে পুকুর, এখানে এসে পুকুরের সে আম বাগান তো ওইভাবে করেনি, করছে যে পুকুরে পুকুর তৈরি করছে, জমি কেটে পুকুর তৈরি করছে, সেখানে মাছও আছে এবং মাছের পাশাপাশি সে আম বাগান করছে।
পুকুর।